প্রত্যেক জীবের অন্তরে ভগবান আছেন পুত্র, ভগবান সবার মধ্যে আছেন। কোনো জীবকে ভালোবাসার অর্থ এই নয় পুত্র তাকে কোলের মধ্যে রাখা, তার মুখে চুমু খাওয়া, তোমার নিজের খাটে শোয়ানো, নিজের থালায় খাওয়ার দেওয়া, এগুলো প্রীতির পরিচয় নয়। প্রকৃত ভালোবাসার পরিচয় তখন মিলবে যখন তার অন্তরে ভগবত সত্তা আছেন জেনে তুমি তাকে কষ্ট দেবে না, তুমি তাকে সেবা দেবে। ক্ষুধার্ত তাকে খেতে দাও, তাকে মেরো না, তাকে কষ্ট দিও না, রোগাক্রান্ত হয়েছে তার সেবা শুশ্রূষার ব্যবস্থা করো, এটাই প্রকৃত সেবা। কিন্তু কুকুরকে ঘরের মধ্যে নিয়ে এসে তাকে একসঙ্গে শোয়া, এটা প্রকৃত ভালোবাসা নয়। ভগবান সবার জন্য একটা স্থান নির্ধারণ করেছেন। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে, ভাব সম্প্রসারণ পড়েছেন না? ভগবান সবার জন্য একটা স্থান দিয়েছেন, যে যেখানে সুন্দর ভগবান তার সে স্থানও নিযুক্ত করেছেন। এখন যদি জঙ্গল থেকে একটা সাপ নিয়ে এসে ঘরের মধ্যে ভালোবেসে রেখে দেন, সেটা শোভনীয় হবে? সেটা যখন শোভনীয় নয়, ঠিক সেই প্রকার ঘরের থাকবার ঘরে কখনো কুকুরকে ঢোকানোও শোভনীয় নয়। শচীমাতা বোঝাচ্ছেন, আজকাল এই জগতে মানুষ কুকুর পালন করেন। কুকুর পালন করতে কাউকে আমি বাধা দেব না, কিন্তু শাস্ত্র এটাই বলছেন যে এ জন্মে কুকুরকে পালন করে ঘরের মধ্যে কুকুরের থালায় খাওয়ায় খায়, কুকুর প্রীতি, তার পরজন্মে কুকুরই হবে, সে মানব জন্ম আর পাবে না। আর কি, যে ঘরে কুকুরের পালন করা হয়, ঘর ঘরে পালন করা মানে ঘরের মধ্যে ঢুকিয়ে, যা বর্তমান চলছে, এই প্রকার যারা কুকুরের সেবা করে বা কুকুর পালন করে ঘরে, তাদের পিতৃপুরুষগণ তাদের হাতের কোনো জল পর্যন্ত গ্রহণ করে না, শাস্ত্র বলছেন। তাহলে আমাদের কি করণীয়? এটাই করণীয়, কুকুরকে ঘরে রেখো না, তাকে তার জায়গায় রাখো, তাকে খেতে দাও, তাকে মেরো না, তাকে কষ্ট দিও না। এটাই কুকুরের সেবা হবে, এটাই জীবের প্রতি দয়া হবে। জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন। প্রথমেই বললেন জীবে দয়া। জীবে দয়ার অর্থ এটাই নয় যে জীব দয়া করতে গিয়ে নিজের কোলের মধ্যে একদম নিয়ে নিলাম, চুমু খেলাম, এটা ভালোবাসা নয়। আজ ভালোবেসে তাকে পালন করলাম, দুদিন বাদে গিয়ে তাকেই আবার কেটে খেয়ে ফেললাম, এ ভালোবাসা নয়। জীবের প্রতি ভালোবাসা তখন বোঝাবে যখন তুমি তাকে শ্রদ্ধা জানাবে, তার অন্তরে ভগবানের সত্তা জেনে তাকে কষ্ট দেবে না, এটা জীবের প্রতি।